যে মাফ করো মাফ করো গো খান, ও খান মাফ করো আমারে, এরকম 4 লাইন গান ছিল আর কি। প্রেম দিওয়ানার মান্না মানে এটা কি বলবো যে একজন ক্লোজ বন্ধু বা হাজব্যান্ড ওয়াইফের যেরকম সম্পর্ক থাকে, তো আমি একজন পরিচালক আর সে নায়ক হিসাবে আমাদের এই প্রেম দিওয়ানার মাঝে মান্নার সাথে যে বন্ধুত্ব সৃষ্টি হয়েছিল আমার, সেটা আমাদের দীর্ঘ জীবন একদম মৃত্যুর আগ পর্যন্তই ছিল, মৃত্যু পর্যন্ত ছিল বলা যায়। তো শুরু হলো মান্নার সাথে প্রেম দিওয়ানা নিয়ে জার্নি। তো প্রতিদিনই এফডিসিতে তখন সব কিছু শিল্পী, পরিচালক, প্রযোজক বা আমরা যেটা বলি টেকনিশিয়ান যারা, ক্যামেরাম্যান, এডিটার মানে সম্পাদক, তো সেটা ম্যাক্সিমামই এফডিসিতে আড্ডাটা হতো। আর কিছু হচ্ছে কাকরাইল এবং গুলিস্তানে সব মানে পরিবেশকদের অফিস, ডিস্ট্রিবিউশন অফিস যেটা বলি আমরা, তো সেখানে অফিসে অফিসে বিকালের দিকে কিছু আড্ডা হতো। কিন্তু আমরা আড্ডাটা করতাম হচ্ছে এফডিসিতেই। তো এফডিসিতে হয়তো শিল্পী সমিতির ভিতরে বা পরিচালক সমিতির ভিতরে বা হয়তো কোনো মেকআপ রুমে বসে আমি মান্না, তারপরে আমার এই নৃত্য পরিচালক মাসুম বাবুল, ফাইট ডাইরেক্টর হচ্ছে আরমান, তারপরে এডিটার আমজাদ, আমরা বসে বসে এই গল্পটাকে নিয়ে, প্রেম দিওয়ানা গল্পটাকে নিয়ে কত দূর আগে বাড়লাম, এটাতে কিভাবে কি অ্যাকশন দৃশ্য হবে, কিভাবে এই আমরা গানের চিত্রায়ন করব, তারপরে কিভাবে এই পোশাক আশাক হবে, সেগুলো নিয়ে আলাপ হতো। যেহেতু এটা একটা বড় প্রজেক্ট, আর জাহাঙ্গীর খান সাহেবের প্রজেক্ট মানে বড় প্রজেক্টই হয়। তো তারপরে আমরা প্রসেস করা শুরু করলাম। তো প্রতিদিনই এটা একটা ভালো, ওই তখন থেকেই মান্নার সাথে জার্নি শুরু প্রেম দিওয়ানা দিয়েই। খুব ভালো দিক যে হিরো প্রতিদিন মান্না সবসময় আমার সাথে বসতে চাইতে যে ভাই একটু বসি, একটু কী স্ক্রিপ্ট কতটুকু আগাইলেন, কতটুকু করলেন সেটা আমার নলেজে দেন, এবং আমার কী ধরনের অভিনয় হবে, আমার পোশাকটা কী হবে, আমি কী পরবো, এবং আপনার অ্যাকশন দৃশ্যগুলো কীভাবে কীভাবে করবেন, কেমনে করবেন, সেখানে কি আমার এক্সপ্রেশন কেমন হবে, তারপরে সেটা সে ধরনের এগুলো নিয়ে ডিটেলস আলোচনা হইতো। এটা ওই সময় আমার সাথে তার সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। থাইল্যান্ডে যখন আমরা গেলাম, এটা অনেক প্রসেসিং আছে, এটা এক দেশ থেকে আরেক দেশের শুটিংয়ের, সেটা হয়তো নাই বললাম যে আমরা যখন ব্যাংকক এয়ারপোর্টে নামি, তো ওই দেশের আমার এক কোঅর্ডিনেটর ছিল মিস্টার বাম, তো তার সাথে আগেই টেলিফোনে যোগাযোগ হয়েছে। তো হয়ে আমরা গেলাম। সেখান থেকে আমাদেরকে ব্যাংকক এয়ারপোর্ট থেকে একদম সরাসরি পাতায়া নিয়ে গিয়ে আমাদেরকে একটা হোটেল আগে বুক করে রাখছিল। তো সেখানে হোটেলে উঠছিলাম, আমরা ছিলাম প্রায় ব্যাংকক পাতায়াতে যতদিন ছিলাম ওই হোটেলেই ছিলাম। তো সেখান থেকে আমরা ওই যে পাতায়ার এই লম্বা হলো পিক আপ ভ্যানের মতো গাড়ি আছে, তো দুইটা শুটিংয়ের জন্য গাড়ি ভাড়া করে আমরা শুটিং করতাম। তো সেখানে আমরা ধরেন সিকোয়েন্স করছি, দৃশ্যের অনেক শুটিং করেছি, গান করেছি আপনার পাতায়া বিচে, তারপরে কোরাল আইল্যান্ডে, তারপরে আপনার এই পাতায়া শহর যেটা আছে সেটা হলো আপনার সেকেন্ড রোড বা মেন রোড বলে যেটা, তারপরে হলো সেখানে আমরা অনেক চেজিং, অনেক সিকোয়েন্স করেছি। প্রেম দেওয়ানা দেখলে আপনারা বুঝবেন। এবং ব্যাংককে এসেও আমরা অনেক শুটিং করেছি। তারপরে অ্যাকশন দৃশ্যের জন্য আমরা এই আরমান গেছিলো, তারপরে আরমানের যে ডামি ফাইটার মিঠু ছিল, আরও ফাইটাররা ছিল। তো সেগুলো আমরা সমুদ্রের পাড়ে আমরা সেগুলো ফাইট করে সেটা আমরা সেখানে করেছিলাম। তো সেখানে একটা জিনিস ছিল যে শুধু দিনে শুটিং হতো, রাতে শুটিং হতো না। তো আমরা দিনে শুটিং করে সন্ধ্যার পরের থেকে আমরা আবার সব সময় ওই কালকে কি শুটিং হবে, সেই শুটিংটা কি করা যায়, সেই শুটিংটা আরও বেটারমেন্ট কীভাবে কি করা যায়, যেহেতু আমার আগে থেকে লোকেশান রেডি করা ছিল। তো সেখানে মিস্টার বাম ছিল যে আমাদের কোঅর্ডিনেটর, সেও ছিল আমাদের সঙ্গে। তো তখন তাকে বুঝাইতাম যে আমরা কালকে শুটিং এই এই লোকেশানে করব। তো তখন সে সেটা আগেই রেডি করে রাখতো এবং আমাদের সঙ্গে তার এবং তার মিসেস ছিল, দুজনে ছিল তারা, এবং আমাদের খুব হেল্প করছে। তবে এটা একটা জিনিস আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে হ্যাঁ, চম্পা, একটা চম্পার কথা বলার দরকার যে আমরা যখন প্রেম দেওয়ানা শুরু করলাম, তো চম্পা তখন বসলো আমার সাথে যে ভাই গল্পটা কি বলেন। তো গল্পটা তাকে বললাম এইভাবে, তো বলে যে আমাদেরকে নিয়ে ছবির নাম দিয়েছেন প্রেম দিওয়ানা। তো আমি আর মান্না প্রেম দিওয়ানা মানে রোমান্টিক জুটি, আপনি প্রেমের গল্প করতে যাচ্ছেন, তো তাহলে আমার আর মান্নার যে ধরনের দৃশ্যগুলো হবে এবং গান হবে বা ফাইটের দৃশ্য হবে, সেটা কী কী পোশাক হবে, আমরা কী পোশাক পরলে আমাদেরকে পর্দায় ইয়াং মনে হবে, তারপরে সুন্দর মনে হবে, এই বিউটিটা যেন ফুটে ওঠে সেটা করতে হবে। এটা চম্পা খুব বেশি গবেষণা করছে আমার সাথে। এবং সে তখন বলছে যে এখন তো সবাই মোটামুটি বাংলাদেশে শাবনূর, মৌসুমী, এই পূর্ণিমা, এরা তখন মানে রোমান্টিক সিনেমাগুলো করছে। তো এর ভিতরে দিয়ে আমরা, চম্পা বলছে এর ভিতর দিয়ে আমরা আমাদেরকে নিয়ে আপনি রোমান্টিক Cinema শুরু করলেন, রোমান্টিক অ্যাকশানই বলি আমি প্রেম দিওয়ানাকে।
তো সেটা গবেষণাটা, চম্পার গবেষণাটা আমার কাছে তখন ছবির জন্য খুব ভালো লাগছে যে চম্পা খুব এমনভাবে ড্রেস পরছে যেন মনে হয় যে তার বছরকে সে কমায় আনছে, বয়সটাকে সে কমায় আনতে পারছে, মেকআপও সেইভাবে সে করছে। এবং এটা অ্যাডজাস্ট করে মান্নাকেও বললাম যে চম্পা এই চিন্তাটা করছে, খুবই ভালো, তাহলে ওই হিসাব করে আমিও তাহলে ড্রেস পরবো যাতে আমাকে আরও ইয়াং মনে হয়, আমি যতটুকু ইয়াং আমাকে যেন আরও যুবক বা কিশোর মনে হয়। তো সেই গবেষণাটা তারা আমার কাছে তখন এটা আমার জীবন চলার পথে কিন্তু অনেক কাজে দিয়েছে, যে একটা নায়ক নায়িকা পরিচালকের সাথে বসে তার টোটাল একটা পোশাক আশাক চরিত্র নিয়ে আলাপ করে যে এইভাবে তারা কাজ করবে, তো এটা চিন্তা করে আমরা সেইভাবে পোশাক রেডি করছিলাম। এবং পাতায়াতে, ব্যাংকক পাতায়াতে আমরা সেই ধরনের পোশাক পরে তারা শুটিং করেছে গানে, তারপরে বিভিন্ন সিকোয়েন্সে বা দৃশ্যে। তারপরে সেখানে আমরা প্রায় 15 থেকে 20 দিন ছিলাম, আমরা 20 দিনের মতো। তো সেখানে শুটিং করে ফিরে তার 15 দিন পরে আমরা আবার গেছিলাম কিছু অ্যাকশন দৃশ্য আর কিছু চেজিং আর কিছু ফাইট করার জন্য আমরা কক্সবাজার গেছিলাম। তো এই দেশে কক্সবাজারে তো চেজিং করা, তারপর ফাইট করা, এগুলো আমরা অনেক প্রায় 20, 25, 30, 50 জন ফাইটার নিয়েছিলাম। তারপরে আরও যারা ভিলেন চরিত্রে, ইয়াং চরিত্রে কাজ করছে তারা গেছিলো আমাদের সঙ্গে। তো সেখানে প্রায় 10-15 দিন আমরা কাজ করছি। আর বাকি যে কাজ ছিল সেটা ইনডোরে কিছু সেট ফালায় কাজ করছি আমরা। ইনডোরে একটা গানের দৃশ্য, ড্রেন, আন্ডারগ্রাউন্ড ড্রেন বানিয়ে সেখানে প্রেম দিওয়ানা দৃশ্য শুটিং করছিলাম গানের। তো এখানে আমি একটা জিনিস যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আমরা তখন ইয়াং একজন পরিচালক, আমার সবে মাত্র চাকর Cinema সুপারহিট, মানে বাম্পার হিট হয়ে গেছে, যে সারা বাংলাদেশে সবার মুখে মুখে। তো সেই ছবির পরিচালক হিসেবে আমি পরবর্তী যে Cinema করতে গেছি যে মান্না বা চম্পাকে নিয়ে, তো এবং অন্যান্য শিল্পী যারা ছিলেন সকলেই প্রচণ্ড রকম সহযোগিতা করছেন আমাকে। আমি এই সহযোগিতাটা আসলে কোনোদিন ভুলতে পারবো না। এটা খুবই একটা জীবন চলার পথে একজন পরিচালকের সাথে শিল্পী, বিশেষ করে নায়ক নায়িকা, তারা যদি Cinema নির্মাণের জন্য সহযোগিতা করে, যে গল্প নিয়ে, পোশাক নিয়ে, লোকেশন নিয়ে, বা কোন কোন দৃশ্যে কী কী কাজ করলে, কী অভিনয় করলে ভালো লাগবে। যেমন প্রেম দিওয়ানাতে যারা আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাস্টিং ছিল সেটা হচ্ছে হুমায়ুন ফরিদি ভাই আর রাজীব ভাই। তো হুমায়ুন ফরিদি ভাই রাজীব ভাইয়ের একটা সিনের কথা আপনাদেরকে বলি, যে ওই আফজাল শরীফ থাকে তখন টেলিভিশনে মোটামুটি আফজাল শরীফ খুব হিট। আমরা ওইটা বলতে চাচ্ছিলাম যে হুমায়ুন ফরিদি আর রাজীব ভাইয়ের যে দৃশ্যটা, এটা দর্শক যখন হলে সিনেমাটা দেখে আমরা এটা নতুন করে একটা চিন্তা করছিলাম যে ফরিদি ভাই প্রেম দিওয়ানাতে, হুমায়ুন ফরিদি ভাই প্রেম দিওয়ানাতে গানে গানে কথা বলে, যার সাথে কথা বলে গান দিয়ে গান দিয়ে কথা বলে। তো এটা তো দর্শক পরে ছবি রিলিজের পরে খুব ভালো রেসপন্স পাই আমরা। তো এটা ওই আফজাল শরীফ থাকে হলো ভিলেন, ইয়াং ভিলেন। তো চম্পাকে রাস্তাঘাটে যেরকম ভিলেনরা ধরে, রাস্তায় ধরে টিচ করে বা আপনার ডিস্টার্ব করে, তো চম্পাকে তার বাবাকে বলছে, বাবা থাকে রাজীব। তো রাজীব সেটা শোনার পরে তো খুব খেপে গেল। এটা আমরা এভাবে দৃশ্যটা মালা গাচ্ছিলাম। তো সেটা সে এসে ওই একটা বড় জিপ নিয়ে একদম লোকজন নিয়ে পুরা দোতলা বিল্ডিংয়ের একদম ড্রয়িং রুম ভেঙে জিপ একদম ভিতরে ঢুকে যায়। এটা আপনি ভেঙে, অরিজিনাল বিল্ডিং তো ভাঙা যায় না, আমরা আমাদের সিনেমার মতো করে তৈরি করে সেটা ভেঙে তারপরে ঢুকছিলাম। তো সেটা শুটিংয়ে সেটা আমরা করার পরে তো ওখানে রাজীব ভাই নিচে নেমে তারপরে ওই সিঁড়ি থাকে দোতলা সিঁড়ি, তো সেখানে হুমায়ুন ফরিদি বাড়ি, হুমায়ুন ফরিদির নাম ধরে চিৎকার করে বলে যে এই বেটা তুই নিচে নেমে আয়। তো তখন আমরা হুমায়ুন ফরিদিকে এই যে ক্রেন ট্রলিতে ধরে নিচে নেমে আসলাম। তো আসার পরে রাজীবের সামনে যখন ফরিদি দাঁড়ায়, তো তখন আমাদের এই সিকোয়েন্সটা যেভাবে ছিল, তো সেটা খুবই মানে গান দিয়ে কথা বলা। তো রাজীব ফরিদিকে পাওয়ার পরে সামনে বলে যে তোর ছেলে আমার মেয়েকে এরকম ডিস্টার্ব করছে রাস্তাঘাটে, তো তুই আমরা চিনিস না জানিস না, তো তোকেই আমি গুলি করে মেরে ফেলবো, তোকে আমি গুলি করে মেরে ফেলবো বলার সঙ্গে সঙ্গেই আমরা শটটা কেটে নতুন করে শট নিয়েছিলাম যে ফরিদি ভাই রাজীব ভাইয়ের পায়ে পড়বে আর গান দিয়ে তার কথাটা উত্তর দিবে যে মাফ করো মাফ করো গো খান, ও খান মাফ করো আমারে, এরকম চার লাইন গান ছিল আর কি। তো গান বলার সাথে সাথে রাজীব ভাই একদম হাসে কুটি কুটি, যতবারই শট নেই ফরিদি ভাই গান গায়, রাজীব ভাই হাসে। এরকম করতে করতে প্রায় 2 ঘন্টা এই শট আর হয় না। তো খুবই আমরা বিব্রতকর অবস্থায়। এখন যখনই এখন পরে শেষ পর্যন্ত কী করা হলো, ওকে খাবারের ব্রেক দিয়ে খেয়ে পরে বিকেলের দিকে গিয়ে শুটিংটা করতে হয়েছে। তারপরেও হয় না। এরপরেও অনেক রাজীব ভাই কথা বলে, ফরিদ ভাই গান গায়, গানে গানে এইভাবে আমরা তার একটা চরিত্র তৈরি করছিলাম। তো এটা দর্শক আমাদের কাছে ছবি যখন আমরা প্রেম দিওয়ানা রিলিজ করি, তো সেটা খুব একটা মানে মারাত্মক ইফেক্ট করছিল দর্শকদের মধ্যে। এবং দর্শকরাই বলছে যে ভাই এরকম সিন তো সাধারণত আগে কোনো সিনেমায় দেখি নাই যে ভিলেন গানে গানে কথা বলে, আপনি সেটা আনছেন, খুবই ভালো। তারপরে ছবি কমপ্লিট করলাম, ছবি একদম কমপ্লিট করার পরে ছবি হলে রিলিজ দিলাম। তো সেই রিলিজের পরে তো আপনাদের সবাই জানা আছে প্রেম দিওয়ানা তো একটা মানে কি বলবো এটা যে ইতিহাস করে ফেললো সারা বাংলাদেশে। তো পরে আমরা এই ময়মনসিংহ মুক্তাগাছা একটা হলের মালিক এসে ধরছিল খুব, আমি মান্না চম্পা পরে গাড়ি নিয়ে আমরা গেছিলাম, আফজাল শরীফও সম্ভবত গেছিল। হাজার হাজার লাখ লাখ লোক হলের সামনে বাইরে ভিতরে পুরো রাস্তায়। তো পরে সেখানে গিয়ে হাত পাও ধরে কথাবার্তা বলে তাদের সাথে দেখা সাক্ষাৎ করে লোক যখন লাইন ধরে দাঁড়াইছিল, প্রায় 1 কিলোমিটার ধরে লাইন ধরে লোক দাঁড়ানো, সেখানে তাদের হাতের সাথে হাত মিলিয়ে কথাবার্তা বলে বলে সেখান থেকে আমরা সে বেরোইতে লাগছে আমাদের 3 থেকে 4 ঘন্টা, এমন সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল। তো এটা একজন পরিচালকের জীবনে আসলে খুব সাকসেসফুল একটা স্টোরি, যে একটা সিনেমার পরে চাকরের পরে প্রেম দিওয়ানা, প্রেম দিওয়ানা যখন আপনার মানে বাম্পার হিট বলেন, Blockbuster বলেন, সেটা আমাদের দেশে সেটা হওয়ার পরে আসলে আরও টেনশন বেড়ে গেল আমার, আরও চিন্তা বেড়ে গেল যে এরপরে Cinema কি বানাবো। তাহলে একটা একটা গবেষণা না করলে তো Cinema হিট দেওয়া যাবে না, মার্কেটের গবেষণা, দর্শকের গবেষণা। তো সেই গবেষণা থেকে আমরা শুরু করলাম, আমি, মান্না, মাসুম বাবুল। এরপরে আমার এই নতুন করে আমার ইউনিটে যোগ হলো আবদুল্লাহ জহির বাবু, কাহিনীকার। বাবু ছিল হলো আপনারা চিনবেন, একসময় এই রংবাজ ছবির পরিচালক জহিরুল হক তার ছেলে। তো জাহাঙ্গীর খান সাহেবের অফিসে আসতো, তো জাহাঙ্গীর খানই বললো যে বাবু স্ক্রিপ্ট করতে চায়, তাকে নিয়ে আপনি কাজ করতে পারেন। তখন বাবুকে নিয়ে আমি এই স্ক্রিপ্ট নিয়ে স্ক্রিপ্টের কাজে নিলাম। শুরু হলো বাবু, আমি, মান্না, মাসুম বাবুল আমাদের একটা আড্ডা। এই আগামী মানে প্রকল্প কী হবে, তারপরের প্রজেক্ট কী হবে, কীভাবে তাকে নিয়ে পর্দায় উপস্থাপনা করা হবে, কীভাবে অ্যাকশন হবে, কী গান, নতুন নতুন গান হবে, এই নিয়ে মান্নার সাথে প্রেম দিওয়ানার জার্নি শুরু। পরবর্তী সিনেমার কাজ আমরা পরের ভিডিওতে আপনাদেরকে বলবো। ধন্যবাদ সকলকে।